হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পরে তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 7 নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। যেদিন আমি তোমাকে প্রথম দেখি সেদিনে আমি তোমার উপর বড়সড় ক্রাশ খেয়েছিলাম রাফি ভাইয়া। রাফি অনুর দিকে শান্ত চাহনিতে তাকালো, যেন রাফি জানতো অনু রাফিকে মনে মনে পছন্দ করে। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, কি হলো রাফি ভাইয়া, তুমি কিছু বলবে না? রাফি হেসে অনুকে বলল, অনুকে শান্ত স্বরে বলল, আমি জানতাম তুমি আমাকে প্রথম দেখায় পছন্দ করে ফেলো। তুমি আমার প্রতি তোমার মনের অনুভূতি লুকানোর কত চেষ্টা করতে, আমি ঠিক বললাম তো? অনু রাফির দিক থেকে চোখ নামিয়ে ফেললো, অনেক লজ্জা লাগছে। অনু অন্যদিকে তাকিয়ে বলল, এত বেশি বোঝা লাগবে না রাফি ভাইয়া। অনুর কথা শুনে রাফি হাসলো। হঠাৎ মন খারাপ করে রাফি অনুকে জিজ্ঞাসা করলো, আমি তোমার ক্রাশ সেটা জানতাম অনু, কারণ আজ পর্যন্ত রাফিকে দেখে কেউ ক্রাশ খায়নি, এমন মেয়ে পাওয়া মুশকিল, সবাই আমার উপর ক্রাশ খেয়েছে, কিন্তু তুমি তোমার ক্রাশকে ঘৃণা করো অনু, একটুও কি আমার প্রতি তোমার অনুভূতি নেই? অনু রাফির দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। হঠাৎ করে অনু রাফিকে জড়িয়ে ধরলো। অনুর এমন নিচ থেকে জড়িয়ে ধরাতে রাফি ভীষণ অবাক হলো। অনু রাফির কানের কাছে মুখ নিয়ে শান্ত স্বরে বলল, আমি এখন তোমাকে মুখে কিছু বলতে পারবো না, তুমি তোমার মন থেকে বুঝে নাও। অনুর কথা শুনে রাফির বুকের ভিতরের কম্পন যেন বেড়ে গেল। অনু হেসে রাফির কাছ থেকে দূরে সরে যায়। রাফি কিছুক্ষণ চুপ করে বসে রইল। অনু যে রাফিকে মন থেকে মেনে নিয়েছে এই ভেবে রাফি খুব খুশি। আপন মনে নিঃসন্দেহে হাসলো রাফি। অনুর দিকে তাকিয়ে রাফি মনে মনে বলল, অনু, তোমার কাছ থেকে হয়তো মুখে আমি ভালোবাসি কথাটা শুনতে পাইনি, কিন্তু তুমি যে মন থেকে আমাকে ভালোবাসো এটা আমি বুঝতে পেরেছি। রাফি চুপ করে আছে দেখে অনু জিজ্ঞাসা করলো, কি হলো রাফি ভাইয়া, চুপ করে আছো যে, কি এমন ভাবছো তুমি, আমার কথায় কষ্ট পেয়েছো? রাফি শান্ত স্বরে অনুকে বলল, না অনু, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, আমার এখন আর কোনো কষ্ট নেই, তুমি ঘুমাও। তুমি ঘুমাবে না? অনু দীর্ঘশ্বাস ফেলে রাফিকে বলল, আমার ঘুম আসছে না। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা অনু, তোমাকে একটা কথা বলি। অনু মুচকি হেসে রাফিকে জিজ্ঞাসা করলো, কি কথা বলো? রাফি অনুরোধ করে অনুকে বলল, আমাকে শুধু রাফি বলবে, ভাইয়া ডাকটা আমার কাছে খুব বোরিং লাগে, প্লিজ অনু আমার এই কথাটা রাখো। অনু সুস্থির দৃষ্টিতে রাফির দিকে তাকালো, হাসি মুখে নরম স্বরে অনু রাফিকে বলল, আচ্ছা তুমি যা চাও তাই হবে। অনুর কথা শুনে রাফি খুব খুশি হলো। বেশ অনেকক্ষণ নীরবতা কাটলো। হঠাৎ করেই অনুর মা বাবার কথা ভীষণ মনে পড়ছে রাফিকে। অনু চিন্তিত স্বরে বলল, আমার আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে রাফি, তুমি তো আম্মু আব্বুর কাছে কোনো কিছু না জানিয়ে আমাকে বিদেশ তুলে নিয়ে এসেছো, আম্মু আব্বু যে আমার জন্য খুব চিন্তা করছে, তুমি কি বুঝো না?
রাফি অনুর দিকে তাকালো, তারপরে শব্দ করে হাসতে লাগলো। অনু কিছু বুঝতে পারছে না এভাবে হাসছে কেন রাফি। হাসতে হাসতে রাফি অনুকে বলল, অনু, তোমার আম্মু আব্বুকে আমি অনেক আগেই জানিয়ে দিয়েছি যে তুমি আমার কাছে আছো। আঙ্কেল আন্টি তোমার ব্যাপারে কোনো চিন্তা করছে না, তাই মন খারাপ করো না।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
অনু অবাক হয়ে রাফিকে বলল, তুমি আম্মু আব্বুকে কখন জানালে যে আমি তোমার কাছে আছি? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, যেদিন তোমাকে সুইজারল্যান্ড এনেছি ঠিক সেই দিনই ফোন করে জানিয়ে দিয়েছি। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, আম্মু আব্বু তোমার উপর রাগ করেনি? রাফির মুখটা হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল। হাসার চেষ্টা করে রাফি অনুকে বলল, একটুও রাগ করেনি। অনু সন্দেহ গলায় রাফিকে বলল, তুমি আমাকে মিথ্যা কথা বলছো না তো? রাফি এবার রাগী স্বরে অনুকে বলল, অনু, আমি তোমাকে মিথ্যা কথা কেন বলতে যাব? আমি তোমাকে মিথ্যা কথা বলছি না। তুমি আর তোমার আম্মু আব্বু টেনশন করবে ভেবে এত চিন্তা করো না। অনু আর কিছু বলল না। দেওয়ালে পিঠ থেকে চোখ বন্ধ করতেই অনু ধীরে ধীরে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। রাফি অনুর দিকে তাকিয়ে দেখলো অনু ঘুমিয়ে পড়ছে, তাই ঘুমন্ত অনুকে রাফি কোলে করে রুমে নিয়ে বিছানায় শুয়ে দিল। অনুর মাথায় হাত বুলাচ্ছিল রাফি। ঠিক এমন সময় রাফির ফোনে কল এলো। রাফি ফোনটা হাতে নিয়ে দেখতে পেল রিদির ফোন। রিদি কেন ফোন করছে বুঝতে পারছে না রাফি। কল রিসিভ করতে রিদি কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, রাফি, তুই আমাকে একা ফেলে সুইজারল্যান্ড চলে গেলি, একটু আমার কথা ভাবলি না? রাফি গম্ভীর স্বরে রিদিকে বলল, তোর কথা আমি কেন ভাবতে যাব, তুই জাস্ট আমার বন্ধু, তাই বন্ধুর মতো হয়ে থাক, অতিরিক্ত বাড়াবাড়ি করবি না রিধি। রিধি বিচলিত স্বরে রাফিকে বলল, রাফি, আমি তোকে খুব ভালোবাসি, কেন বুঝিস না তুই? তোর কাছে কি আমার অনুভূতির কোনো দাম নেই? রাফি রাগী স্বরে রিধিকে বলল, না, আমার কাছে তোর অনুভূতির কোনো দাম নেই রিধি, আমি তোকে ভালোবাসি না। কেন বারবার ফোন করে তুই জ্বালাচ্ছিস? একটা কথা কান খুলে শুনে রাখ, আমি অনুকে ভালোবাসি, তোকে নয়। রাফি অনুকে ভালোবাসি কথাটা শুনে রিদির মাথায় আগুন জ্বলে উঠল। নিজের দু চোখের জল মুছতে রিদি চিৎকার করে রাফিকে রেগে বলল, ওই ফকিন্নির মেয়ের মধ্যে তুই কি এমন পেয়েছিস যার কোনো ক্লাস নেই? একটা থার্ড ক্লাস মেয়ে অনু, অনুর থেকে হাজার গুণে সুন্দরী আমি। রাফি, তোর বাবার টাকার থেকে আমার বাবার টাকার কোনো অংশে কম নয়, তাও কেন তুই আমাকে ভালোবাসতে পারিস না? রাফি চিৎকার করে রিধিকে কিছু বলতে গিয়েও বলল না, কারণ রুমে অনু শুয়ে আছে, অনুর ঘুম ভেঙে যেতে পারে। তাই বারান্দায় গিয়ে রাফি রেগে
রাফি রেগে রিধিকে বলল, রিধি মুখ সামলে কথা বল, অনুর সম্পর্কে আরেকটা বাজে কথা বললে তোকে আমি খুন করে ফেলবো। রিধি কান্না করতে করতে রাফিকে বলল, বাহ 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 রাফি বাহ, আমাদের এত বছরের ভালো বন্ধু, আর তুই কিনা ওই 2 দিনের পরিচয় হওয়া অনুর জন্য আমাকে খুন করে ফেলবি বলতে পারলি? রাফি গম্ভীর স্বরে রিধিকে বলল, হ্যাঁ, অনুর জন্য আমি সব করতে পারি, সবাইকে শেষ করে দিতেও পারি, আমার হাত কাঁপবে না। তোরা আমাকে আর জ্বালাস না, একে তো তুই জ্বালাচ্ছিস আর অন্যদিকে মিমও জ্বালাচ্ছে। তোদের বন্ধু বানানোই আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল, ভুল হয়েছে। তানিয়াও আমার পিছনে অনেক ঘুরছিল, কিন্তু শেষে সে বুঝছিল আমি ওকে ভালোবাসবো না, তাই আমার আশা ছেড়ে দিয়েছিল। তোরা দুইজন কেন আমার পিছনে লেগে আছিস বলতো? আমি তোদের কাউকে ভালোবাসি না, বারবার বলছি তো। মানে সুন্দর ছেলে দেখলে তোরা লোভ সামলাতে পারিস না, তাই তো? রিধি রাফিকে রেগে বলল, রাফি তুই কিন্তু আমাকে অপমান করছিস, আমি তোর কথায় খুব কষ্ট পাচ্ছি, তুই কি বুঝছিস না? রাফি গম্ভীর স্বরে রিধিকে বলল, আমার বোঝার কোনো ইচ্ছা নেই রিধি। রিধি নিজের চোখের চোখ মুছে শান্ত স্বরে রাফিকে বলল, রাফি এই অনুর জন্য তুই যে এত পাগল হয়েছিস, দেখিস এই অনুর জন্য তোর একদিন কাঁদতে হবে। রিধির কথা রাফির কাছে একদমই ভালো লাগছে না। রাগে রাফি ফোনটা কেটে দিয়ে সাইলেন্ট করে রাখলো। রুমে এসে বিছানার এক কোনায় অনুর পাশে বসলো রাফি। অনুর মুখটা কত মায়াবী আর নিষ্পাপ লাগছে। রিধির কথা শুনে রাফি একটু অবাক হলো। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো, রিধি এটা কেন বললো যে অনুর জন্য আমাকে কাঁদতে হবে? এতটা শিওর দিয়ে কি করে বলতে পারলো? রাফি ভাবলো হয়তো রিধি অতি আবেগে যা মন চায় তাই বলছে, এজন্য রাফি রিধির কথায় এত পাত্তা দিল না। সকালবেলায় অনুর ঘুম ভাঙলো। অনু চোখ খুলে নিজেকে বিছানায় শুয়ে থাকতে দেখে অবাক হলো। শোয়া থেকে উঠে বসে অনু মনে মনে বলল, আমি তো রাফি ভাইয়ের সাথে বারান্দায় বসেছিলাম, তাহলে রুমে আসলাম কি করে? রাফি নিয়ে এসেছে? অনুকে কোলে করে রাফি রুমে নিয়ে এসেছে। কথাটা ভাবতেই অনুর মনে কেমন যেন একটা অনুভূতি হলো। আশেপাশে তাকিয়ে অনু রাফিকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। ঠিক এমন সময় রাফি গোসল করে ওয়াশরুম থেকে বের হলো। অনু হা করে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি এখন একটা কালো টি শার্ট আর ব্ল্যাক জিন্স পরে আছে, চুল থেকে টুপ টুপ করে পানি পড়ছে। অনু রাফির উপর আরেক দফা ক্রাশ খেয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। অনুর বুকের ভিতর ধুপ ধুপ করছে। রাফি অনুর পাশে বসে জিজ্ঞাসা করলো, অনু তুমি অন্যদিকে তাকিয়ে আছো কেন? আমার দিকে তাকাও, কি হলো তোমার? ঘাবড়ে গিয়ে অনু কোনো রকমে রাফিকে বলল, কিছু হয়নি আমার, এমনি অন্যদিকে তাকিয়ে আছি। রাফি হেসে অনুকে বলল, অন্যদিকে এমনি তাকিয়ে আছো নাকি আমার দিকে তাকাতে তুমি লজ্জা পাচ্ছ, কোনটা? অনু রাফির দিকে ফিরে তাকিয়ে বলল, তোমাকে দেখে লজ্জা পাওয়ার কি আছে, বললাম তো এমনি তাকিয়েছিলাম। রাফি রুমাল দিয়ে নিজের মাথার চুল মুছতে মুছতে অনুকে শান্ত স্বরে বলল, আচ্ছা, তোমার কথা আমি বিশ্বাস করলাম। অনু আর চোরে রাফির দিকে তাকালো। রাফি যেই অনুর দিকে তাকালো, ঠিক সেই মুহূর্তেই অনু চোখ ঘুরিয়ে দেওয়ালের দিকে তাকালো। রাফি হেসে অনুকে বলল, তুমি ধরা পড়ে গেছো অনু, আমার সাথে তোমার আর লুকোচুরি খেলতে হবে না। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, কি বলছো তুমি রাফি, আমি কেন তোমার সাথে লুকোচুরি খেলতে যাব? আমি কোনো লুকোচুরি খেলছি না, তুমি ভুল ভাবছো। রাফি শান্ত স্বরে অনুকে বলল, হ্যাঁ আমি ভুল ভাবছি, তুমি ঠিকই বলছো। অনুর হঠাৎ মনে হলো রাফি সারা রাত কোথায় ঘুমিয়েছে। অনু আবারও ভয় পেয়ে ঢুক গিলে আবারও রাফির দিকে তাকিয়ে অসহায় স্বরে জিজ্ঞাসা করলো, রাফি তুমি সারা রাত কোথায় ঘুমিয়েছো? রাফি অবাক হওয়ার অভিনয় করে অনুকে বলল, কেন অনু তুমি জানো না আমি তো তোমার সাথে সারা রাত ঘুমিয়েছিলাম, তুমি সব কি ভুলে গেলে? রাফির কথা শুনে অনুর কলিজা শুকিয়ে গেল। অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, মানে রাফি তুমি আমার সাথে ঘুমিয়েছো? এত পচা তুমি, আমি তো তোমাকে বিশ্বাস করছিলাম আর তুমি আমার সাথে এমন করলে। অনুর ভীষণ কান্না পাচ্ছে। বিয়ের আগে রাফি অনুর সাথে এক বিছানায় ঘুমিয়েছে এটা অনু শুনতে পেয়ে কিছুতেই মানতে পারছে না। রাফি অনুর ভয় পাওয়ার চেহারাটার দিকে তাকিয়ে আছে। অনু বালিশ হাতে নিয়ে রাফির পিঠে মারতে মারতে বলল, তুমি কেন আমার সাথে এমন করলে কেন রাফি? রাফি অনুর কাছ থেকে বালিশ কেড়ে নিল। অনু এখনো কান্না জড়িত চোখে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি শান্ত স্বরে অনুকে বলল, আমি তোমার সাথে মজা করছিলাম অনু, আমি সোফায় ঘুমিয়েছিলাম, তোমার সাথে ঘুমাইনি। অনু রাগী স্বরে রাফিকে বলল, তাহলে আমাকে মিথ্যা বললে কেন? রাফি হেসে অনুকে বলল, তোমাকে রাগাতে আমার ভীষণ ভালো লাগে তাই। অনু এবার রাফির দিকে রাগী দৃষ্টিতে তাকাতে তাকাতে হেসে ফেললো। রাফিও হাসছে। রাফি অনুকে এবার রাগী স্বরে বলল, যাও এবার গোসল করে আসো। অনু মন খারাপ করে রাফিকে বলল, গোসল না করলে হয় না? রাফি ধমক দিয়ে অনুকে বলল, একটা চড় দিয়ে গাল লাল করে ফেলবো, তোমার শরীরে যে আমি গতকাল মদ ঢেলেছিলাম মনে নেই? গোসল না করলে তোমার প্রবলেম হবে, অসুস্থ হয়ে যাবে তুমি, যাও গোসল করে আসো, না হলে চড় খাবে। অনু না চাইতেই বিছানা থেকে নামলো গোসল করতে। অনু যেই না ওয়াশরুমে যাবে অমনি অনুর মনে হলো রাফি তো রুমে আছে। রাফির দিকে ফিরে অনু বলল, তুমি রুম থেকে যাও, আমি গোসল করে কাপড় চেঞ্জ করব, তুমি রুমে থাকলে কি করে চেঞ্জ করব? রাফি দুষ্ট হেসে অনুকে বলল, আমার আরে আরে প্রবলেম কি, আমার সামনে চেঞ্জ করো, দেশে ফিরলে এমনিতে তো আমরা বিয়ে করব। অনু রেগে দাঁতে দাঁত চেপে রাফিকে বলল, তোমার মতো লুচ্চো মার্কা ছেলে আমি জীবনও দেখিনি, তুমি এখনই রুম থেকে বের হইবে, না হলে আমি কিন্তু গোসল করব না। রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি রুম থেকে চলে যাব, কিন্তু তোমাকে এটা বলতে হবে আমি লুচু হিসাবে 100-তে ঠিক কত পাই? অনু কিছু না ভেবে রাফিকে বলল, তুমি লুচ্চা মানে তুমি লুচু হিসাবে 100-তে 100ই পাও, এবার রুম থেকে যাও তো। রাফি রুম থেকে যেতে নিলে থেমে গেল। অনুর কাছে এগিয়ে এসে রাফি হঠাৎ করে অনুর ডান গালে চুমু দিল।
অনুর চোখ বড় বড় করে রাফির দিকে তাকালো। রাফি হেসে অনুর চোখের দিকে তাকিয়ে বলল, তোমার কাছে লুচ্চু মার্কা আমি 100-তে 100 পেলাম, আর তুমি একটা চুমু গিফট পাবে না, তা কি করে হয় বলো তো অনু? তাই চুমু দিলাম তোমাকে। রাফি রুম থেকে চলে গেল। অনু অবাক হয়ে রাফির যাওয়ার দিকে তাকিয়ে রইল। অনু মনে মনে বলল, রাফি রাফি আজ তো একটা পাগল। অনু গোসল করে রুমাল দিয়ে চুল মুছছিল। এখন অনুর পরনে গোলাপি রঙের সালোয়ার কামিজ। রাফি দরজা খুলে রুমে ঢুকে অনুকে ভেজা চুল মুছতে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। রাফি ধীর পায়ে এগিয়ে গিয়ে অনুকে পেছন থেকে জড়িয়ে ধরে অনুর চুলে মুখ ডুবিয়ে নেয়। রাফির ছোঁয়া অনু শিউরে উঠে। রাফি রুমে এসে পড়েছে। দরজাটা লাগাতে অনু ভুলে গিয়েছিল। ভয়ে অনু পেছন ফিরতে নিলেই রাফি ফিস ফিস করে অনুকে বলল, না অনু, একদম পেছনে ফিরবে না। অনু কাঁপতে কাঁপতে রাফিকে বলল, রাফি রাফি আমাকে ছাড়ো। রাফি অনুর গলা থেকে চুল সরিয়ে নিল। অনু বুঝতে পারছে না রাফি কি করতে চাইছে। হঠাৎ করে রাফি অনুর গালে ঠোঁট ছোঁয়ালো। অনু কেঁপে উঠে ধাক্কা দিয়ে রাফিকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো। রাফি রাগী সুরে অনুকে বলল, কি হলো, ধাক্কা দিলে কেন? আমাকে একটু আদর করতে দিবে না? এটা কিন্তু ঠিক না অনু। অনু রুমাল টেবিলের এক পাশে রেখে ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল,
রাফি তুমি মাঝে মাঝে আমার এত কাছে কেন চলে আসো, আমার ভয় লাগে তো। অনুর কথা শুনে রাফি অনুর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। অনু শুকনো ঢুক গিলে রুম থেকে বের হয়ে যেতে নিলে রাফি অনুর হাত চেপে ধরলো। অনু রাফির দিকে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলো, কি হলো, আমাকে যেতে দাও। রাফি অনুর চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, কোথায় যাবে তুমি? এটা বাংলাদেশ নয় অনু, যে তুমি যখন মন চায় যেখানে খুশি চলে যাবে। এটা সুইজারল্যান্ড, আমার আদেশ ছাড়া তুমি এক পাও রুমের বাইরে ফেলতে পারবে না। অনু মন খারাপ করে রাফিকে বলল, আর কত রুমে বসে থাকবো? আমার রুমে বন্দি হয়ে থাকতে ভালো লাগে না। আমাকে এই বিদেশের সুন্দর জায়গাগুলাতে নিয়ে যাবে না রাফি? আমার যে সুইজারল্যান্ডের সব জায়গা ঘুরে দেখতে মন চাইছে। রাফি এসে অনুর গালে হাত রেখে বলল, তোমাকে ঘুরতে নিয়ে যাব, তবে এখন নয়, আমাদের বিয়ের পরে আবারও আমরা সুইজারল্যান্ড আসব, তখন না হয় যত খুশি তুমি ঘুরতে চাও তত বেশি তোমাকে সাথে নিয়ে আমি ঘুরবো। আমাদের আগামীকাল বাংলাদেশে ফিরতে হবে। অনু অবাক হয়ে রাফিকে বলল, সত্যি আগামীকাল আমরা বাংলাদেশে ফিরে যাব? রাফি মুচকি হেসে অনুকে বলল, হ্যাঁ, এই কয়েকদিন ধরে আমার বাবা আমাকে ফোন দিয়ে দেশে ফেরার জন্য প্রচুর জ্বালাচ্ছে, তাই আগামীকালই আমাদের ফিরতে হবে। তোমাকে এই বিষয়ে কোনো চিন্তা করতে হবে না। অনু হেসে রাফিকে বলল, আমি কোনো চিন্তা করছি না। অনু খুব খুশি, কারণ অনু তার মা বাবার কাছে আবারও ফিরে যাবে, আবারও ভার্সিটিতে যেতে পারবে। এমন সময় দরজায় কেউ কলিং বেল দিল। কলিং বেলের শব্দ পেয়ে অনু রাফিকে জিজ্ঞাসা করলো,
কে এলো? রাফি শান্ত স্বরে অনুকে বলল, দাঁড়াও আমি দেখছি। রাফি দরজা খুলে দরজার বাইরে একটা কম বয়সী বিদেশি ছেলের হাতে হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। রাফি ইংরাজিতে তার সাথে কথা বলে খাবার হাতে নিয়ে দরজা লাগিয়ে দিল। অনু বিছানায় মন খারাপ করে বসে রইল। রাফি অনুকে শান্ত স্বরে হেসে বলল, অনু খাবার খেয়ে নাও। অনু কপাল কুঁচকে রাফিকে বলল, তুমি খাইয়ে দাও, না হলে আমি খাবো না। রাফি হেসে অনুর পাশে বসে অনুকে খাবার খাইয়ে দিতে লাগলো। খাবারটা চিকেন আইটেমেরই, কিন্তু অনু এই খাবারের নাম জানে না। রাফিকে অনু আর খাবারের নাম জিজ্ঞাসাও করলো না, চুপচাপ রাফির হাতে খেতে লাগলো। রাফি নিজেও খাবার খেয়ে নিল। খাওয়া শেষ হলে রাফি রুম থেকে বের হয়ে গেল। অনু বাইরে আকাশের দিকে তাকিয়ে রইল। আকাশটা নীল, সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে, কিন্তু একটুও বৃষ্টি নেই। অন্যদিকে আবির নিজের রুমের জানালার গ্রিলে ঘেঁষে দাঁড়িয়ে আছে। বারবার অনুর হাতে চড় খাওয়ার কথাটা মনে মনে পড়ে যাচ্ছে। আবির মনে মনে হাসলো, কারণ অনুর হাতে একটু জোর নেই। চরটা অনু আসতেই মেরেছিল, তবুও সবার সামনে লজ্জা দিতে আবির অনুকে সবার সামনে ভালোবাসার কথা বলতে বলছিল। অনু ভয়ে ভালোবাসি বলছিল, যদিও বাধ্য হয়ে বলছিল, তবু অনুর মুখ থেকে ভালোবাসি কথাটা শুনে কেন যেন আবিরের মনটা খুশি হয়ে গিয়েছিল। হঠাৎ করে আবিরের মনটা আবারও খারাপ হয়ে গেল। মনে মনে বলল, অনুর সাথে রাফি নামের ছেলেটা কে? অনুর বয়ফ্রেন্ড তাই হয়তো হবে, তাতে আমার কি? আমার অনুকে ভালো লেগেছে, কিন্তু আজ কয়েকদিন হয়ে গেল ভার্সিটিতে অনুকে দেখলাম না। এতবার ভার্সিটিতে যাওয়া আমার বৃথা হলো। অনু তুমি কোথায়? এমন সময় আবিরের ছোট বোন রিদি রুমে আসলো। আবিরকে হাসি মুখে জিজ্ঞাসা করলো, ভাইয়া কি করছিস তুই? আবির পেছন ফিরে রিদিকে দেখে হেসে বলল, না রে কিছু করছি না, এমনি বাইরের প্রকৃতি দেখছিলাম, কত অপরদ, কত যাই হোক, কত সুন্দর প্রকৃতি। রিদি মুচকি হেসে বলল, হুম তুমি ঠিক বলছো ভাইয়া, কিন্তু এই প্রকৃতির মাঝেও আমার মনটা বড় খারাপ হয়ে যাচ্ছে। রিদির কথা শুনে আবির রিদির মুখের দিকে তাকিয়ে দেখলো রিদি হাসছে ঠিকই, কিন্তু চোখে জল। আবির মন খারাপ করে রিদিকে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলো, রিদি কি হয়েছে তোর? রিদি অবাক হয়ে আবিরকে বলল, কই কি হয়েছে ভাইয়া, আমার কিছু হয়নি। আবির রাগী স্বরে রিদিকে জিজ্ঞাসা করলো, তাহলে তোর চোখে জল কেন? রিদি নিজের চোখের জল মুছে বলল, এমনি ভাইয়া মনটা ভালো নেই। আবির ভুরু কুঁচকে রিদিকে জিজ্ঞাসা করলো, তোর মন ভালো নেই কেন বল আমাকে। রিদি কাঁপা কাঁপা গলায় আবিরকে বলল, ভাইয়া আমার পড়া আছে, আমি গেলাম। রিদি দৌড়ে রুমে চলে গেল। আবির বুঝতে পারল না তার বোনটার হলোটা কি। রিদি নিজের রুমে এসে কাঁদতে লাগলো। ভাইয়াকে কি করে বলবে যে রিদি একজনকে ভালোবাসে, খুব বেশি ভালোবাসে, কিন্তু সেই মানুষটা তো রিদিকে ভালোবাসে না। রিদির বান্ধবী মিমকেও রাফি রিজেক্ট করছে, রিদিকেও রিজেক্ট করলো। এই কষ্ট কি মেনে নেওয়া যায়? রিদি মুখে দুই হাত দিয়ে কাঁদতে লাগলো। অনু বিছানার এক পাশে তাকিয়ে রাফির মোবাইলটা দেখতে পেল। অনুর মুখে হঠাৎ করে হাসি ফুটলো। তাড়াতাড়ি করে মোবাইলটা হাতে নিয়ে অনু দেখলো রাফির লক স্ক্রিনে অনুর ছবি। অনু অবাক হয়ে মনে মনে বলল, রাফির মোবাইলের লক স্ক্রিনে আমার ছবি, আমাকে এতটা বেশি ভালোবাসে রাফি। রাফির মোবাইলের ফোন রাফির মোবাইলের ফোনের লক খুলতে গিয়েও অনু পারল না। পাসওয়ার্ড দেওয়া, কি পাসওয়ার্ড হতে পারে অনু বুঝতে পারছে না। অনু অনেকভাবে চেষ্টা করেও রাফির মোবাইলের পাসওয়ার্ড খুলতে পারছে না। খুব ইচ্ছা করছে রাফির ফোনে কি কি আছে তা দেখার জন্য, কিন্তু পাসওয়ার্ড খুলবে কি করে? অনু আরেকবার পাসওয়ার্ড খোলার ট্রাই করলো। এবার অনু টাইপ করলো I love you Anu. Type করার সাথে সাথে মোবাইলের লক খুলে যায়। অনু প্রচুর অবাক হলো। রাফির কল লিস্ট চেক করে দেখলো অনেকগুলো মেয়ের নাম, রিধি, মিম, জানিয়া, পিউ, লিজা, টিনা, আরো অনেক নাম। সবগুলো মেয়েরই মিস কল। অনুর মাথা ভন ভন করে ঘুরতে লাগলো। এত মেয়ে রাফিকে ফোন করে, অনেক পপুলার ছেলে বলতে হবে। এদের একটারও ফোন রাফি রিসিভ করে না। কেন রিসিভ করে না? শুধু অনুকে ভালোবাসে বলে? তাই তো হবে। অনু খুব খুশি হলো। রাফি রুমে এসে দেখলো অনু মোবাইল হাতে নিয়ে বসে আছে। নিজের মোবাইল ফোন অনুর হাতে দেখে রাফি জিজ্ঞাসা করলো, আমার মোবাইল ফোন নিয়ে তুমি কি করছো অনু? রাফিকে চোখের সামনে দেখে অনু লাফিয়ে উঠল। মোবাইল বিছানার এক পাশে রেখে অনু রাফির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আমতা আমতা করে বলল, কিছু না রাফি ভাইয়া, এমনিই দেখছিলাম। রাফি অনুর পাশে বসে মোবাইলটা হাতে নিয়ে অবাক হয়ে অনুকে জিজ্ঞাসা করলো, তুমি আমার ফোনের পাসওয়ার্ড জানলা কি করে? অনু শান্ত স্বরে রাফিকে বলল, অনেকগুলো পাসওয়ার্ড ট্রাই করলাম, তারপরে এক সময় পাসওয়ার্ড মিলে গেল। আমি অবাক হয়েছিলাম যখন দেখলাম তোমার ফোনের পাসওয়ার্ড খুলে ফেলছি। রাফি মোবাইল ফোনটা পকেটে রেখে অনুর দিকে তাকিয়ে দুষ্ট হেসে বলল, তো আমার মোবাইল ঘেটে তুমি কি কি পেলে? অনু শান্ত স্বরে রাফির চোখের দিকে তাকিয়ে বলল, কিছু না। রাফি সন্দেহ গলায় অনুকে বলল, সত্যিই কিছু না? অনু রাফির চোখ থেকে চোখ সরিয়ে মাথা নিচু করে বলল, হুম। রাফি অনুর থুতনিতে হাত রেখে মুখটা আবারও নিজের দিকে ফেরালো। অনু লজ্জা পাওয়ার চাহনিতে রাফির চোখের দিকে তাকিয়ে রইল। রাফির মনে অনুর ঠোঁট ছোঁয়ার তীব্র ইচ্ছা জাগছে। হঠাৎই ঘোর লাগা দৃষ্টিতে অনুর দিকে রাফি তাকিয়ে রইল। রাফি ডান হাত এগিয়ে নিয়ে অনুর পেছনের চুলে আঁকড়ে ধরল। এতে অনুর বুকের ভিতরটা হুট করেই কেঁপে উঠল। অনু চোখ বন্ধ করে নিল। রাফি অনুকে নিজের দিকে টেনে নিয়ে অনুর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। ঘটনাটা এত তাড়াতাড়ি হলো যে অনুর মাথা কাজ করলো না। হাত পা ঠান্ডা হয়ে আসতে লাগলো। অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়েও পারল না, কারণ অনুর হাত পা পাথরের মতো হয়ে গেছে, নাড়াতেও পারছে না। যখনই রাফি অনুর ঠোঁট ছাড়ল, অনু আর লজ্জায় রাফির দিকে তাকাতে পারল না। দৌড়ে বারান্দায় গিয়ে হাঁপাতে লাগলো। অনুর নিঃশ্বাস আটকে যাচ্ছিল। ছি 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 ছি, এগুলা কি করলাম গাইস, তোমরা আবার এগুলা টিকটকে ছাইরো না, মান ইজ্জত কিন্তু শেষ হয়ে যাবো আমার। অনু এভাবে দৌড়ে চলে যাওয়ায় রাফির হুঁশ ফিরল। নিজের উপর নিজেরই রাগ হলো। রাফি মনে মনে বলল, এটা আমি কি করলাম? অনু আবারও আমাকে ভুল বুঝবে না তো? কিন্তু আমি বা কি করতাম? অনুকে একটু ছুঁয়ে দেওয়ার ইচ্ছা মন থেকে সরাতে পারছিলাম না, নিজের অজান্তে ছুঁয়ে ফেললাম।
আর বারান্দায় গিয়ে দেখলো অনু ভয়ে কাঁপছে। অনুর কাঁধে রাফি হাত রাখলো। অনু চমকে রাফির দিকে তাকালো, আবারও চোখ সরিয়ে নিল। অনু বাইরের বড় বড় দালানের দিকে তাকিয়ে রইল। রাফি অনুর দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে আবারও অনুর দিকে রাফি তাকালো। রাফি অনুকে শান্ত স্বরে বলল, অনু, I am sorry, তোমার পারমিশন না নিয়ে তোমার সাথে এমন করাটা আমার উচিত হয়নি। আসলে আমি নিজের অজান্তে ভুলটা করে ফেলছি। অনু কিছু বলল না। অনুর গালটা ভীষণ শুকিয়ে যাচ্ছে। রাফি অনুকে নিজের দিকে ফিরিয়ে নিয়ে বলল, কি হলো অনু, কথা বলছো না কেন? বললাম তো I am really sorry, কথা বলবে না আমার সাথে? অনু সরল দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল, একটু একটু পানি খাবো, আমাকে একটু পানি এনে দিবে? রাফি রুম থেকে পানির বোতলটা নিয়ে এসে অনুর হাতে দিল। অনু বোতল থেকে একদমে পানি খেতে লাগলো। রাফি দেখলো অনু স্বাভাবিকের চেয়ে একটু বেশি পানি খাচ্ছে। রাফি এবার বিরক্ত হয়ে অনুর হাত থেকে বোতলটা কেড়ে নিল। অনু এখনো ঘন নিঃশ্বাস ফেলছে। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমাকে ভয় পাচ্ছ? অনু কিছু না বলে রাফির মুখের দিকে তাকিয়ে রইল। রাফি অনুকে জড়িয়ে ধরে অনুর পিঠে হাত বুলাতে বুলাতে শান্ত স্বরে বলল, অনু ভয় পেও না, তুমি এত কেন ভয় পাচ্ছ? আমি কি বাইরের কোনো মেয়েকে আদর করছি বলো? করিনি তো, আমি তো আমার হবু বউকে আদর করছি, তাও তো তোমাকে আমি সরি বললাম। তুমি যদি এত ভয় পাও তাহলে কি করে হয় বলো? কই তুমি আমাকে একটা চুমু দিবে তা না। রাফির মুখে এমন কথা শুনে অনু রাফির বুক থেকে মাথা সরিয়ে চলে যেতে নিলেই রাফি অনুকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমার কথা এখনো শেষ হয়নি অনু, তুমি একটু নড়বে না, আমার কথা তোমাকে শুনতে হবে। অনু রাফির বুকে মাথা রাখা অবস্থায় নিজের দু চোখ বন্ধ করে শান্ত স্বরে বলল, আমি তোমার কথা কেন শুনবো? তুমি সবসময় সব কিছুতে আমার উপর এত জোর দেখাও কেন? রাফি হেসে অনুকে বলল, কারণ তোমাকে আমি ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো কিনা এখনো তুমি আমাকে বলনি, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, তাই আমার কথা তোমাকে শুনতে হবে। অনু রাফিকে শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, আমাকে এত ভালোবাসো কেন? রাফি অনুকে এবার হালকা করে জড়িয়ে ধরলো। অনুর মাথা তুলে রাফির দিকে তাকালো। রাফি অনুর চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, যদি বলো তোমার পাগলামির জন্য তোমাকে আমি খুব বেশি ভালোবাসি। অনু অবাক হয়ে রাফিকে বলল, কি, আমার পাগলামির জন্য আমি পাগল? রাফি অনুকে এবার ছেড়ে দিয়ে মুচকি হেসে বলল, শুধু পাগল না, তুমি পুরোই পাগলি একটা মেয়ে। আমার স্বাভাবিক মেয়েদের একদমই ভালো লাগে না। আমি কিছুটা অস্বাভাবিক মেয়েকেই বহুদিন ধরে খুঁজছিলাম। যেদিন তোমাকে প্রথম দেখছিলাম সেদিন তোমাকে আমার পাগলি বলে মনে হচ্ছিল। অনু রেগে গিয়ে রাফিকে বলল, রাফি তুমি আমাকে পাগলি বলতে পারলে? এই তুমি আমাকে ভালোবাসো? রাফি অনুর দিকে তাকিয়ে হেসে বলল, হ্যাঁ বলতে পারলাম, তোমার এই পাগলামিতেই পাগল হয়েছি আমি, তোমার রোগে আক্রান্ত আমি, আর আমি যে তোমাকে খুব ভালোবাসি সেটা তুমি নিজেও খুব ভালো করে জানো অনু। অনু অন্যদিকে মন খারাপ করে তাকিয়ে রইল। রাফি এবার দুষ্ট করে হেসে অনুকে বলল, তুমি একটু আগের কথা ভুলে গেলে অনু? আচ্ছা বলো না, আমার লিপকিসটা তোমার কেমন লাগলো? অনু অবাক হয়ে চোখ বড় বড় করে রাফির দিকে তাকালো। রাফি অনুর তাকানো ভঙ্গি দেখে শব্দ করেই হাসতে লাগলো। রাফির একটুও লজ্জা নেই, একটুও না। অনু মুগ্ধ হয়ে রাফির হাসি দেখছে। হাসলে যে কোনো ছেলেকে এত সুন্দর লাগে অনুর জানা ছিল না। অনু রাফির দিকে তাকিয়ে মুচকি হাসলো। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ। তো দেখা হইব পার্ট 8-এ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হইব পার্ট 8-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।